আসসালামু আলাইকুম। আমি আজকে একটা মামলা করেছি। 20 বছর আগে বালিয়াডাঙ্গিতে আমি প্রায় 90 একর জমি কিনি, এটা দলিল এবং পাওয়ার সহ। এখানকার মধ্যে 70 একর জমি সাবেক আগস্ট দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আমি মনে করি বালিয়াডাঙ্গি উপজেলা এখন স্বাধীন হয়নি। এই আমি একটা মামলা করলাম। আমি অনুরোধ করবো ওই এলাকার যারা নির্যাতিত এবং ওই এমপি গংদের মাধ্যমে যারা নিষ্পেষিত হয়েছে, বিভিন্নভাবে জমি হারাইছে, ব্যক্তিগতভাবে চাঁদা প্রদান করছে, বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম তারা করেছে, আমি আশা করি সবাই মুখ খুলবেন এবং এ ব্যাপারে আমরা একটা ন্যায় বিচার পাবো এবং ন্যায় বিচারের আশায় আমি মামলা করেছি। আমি এটা ন্যায় বিচার চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, এই জমিটা কত সালে ক্রয় করছিলেন এবং কত সালে মামলাটা গৃহীত করার জন্য কারণে?
আমি হাবিবুল ইসলাম বাবলু, চেয়ারম্যান রাজ্জাক গ্রুপ, সাবেক সভাপতি Thakurgaon Chamber of Commerce and Industry, সভাপতি ঠাকুরগাঁও জেলা মালিক সমিতি ছাড়া অন্যান্য সংগঠনের সাথে আমি সম্পৃক্ত আছি।
জমিটা কবে কিনছিলেন?
আমরা 2005 থেকে 10 পর্যন্ত জমি ক্রয় করছি।
পর্যায়ক্রমে।
পর্যায়ক্রমে পর্যায়ক্রমে ক্রয় করছি। কিন্তু ওখানে আমরা প্রথম থেকে, কেনার পর থেকে বিভিন্নভাবে আমরা মানে কোনো কাজ করতে পারি নাই। দেখা গেছে যে মনে করেন ওখানে অফিস করছি, কার্যক্রম করছি, আমি দেশের বাইরে গেছি, এসে দেখছি সব সমান করে দিচ্ছে। এরকম একটা আলাদা রাজ্য, আমি বিশ্বের 45টা দেশ ঘুরছি, বা এই বাংলাদেশের অভ্যন্তরে যে আলাদা একটা রাজ্য আছে, এটা মানে খুব দুঃখজনক। এবং তারা, আপনারা সবাই জানেন, আপনারা তো সাংবাদিক, আপনারা আমাদের চেয়ে ভালো জানেন। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে ওখানকার লোকেরা যাতে স্বাধীনভাবে বসবাস করতে পারে, এটাই আমার কামনা। আমার কথা, আমার মতো লোক যদি হ্যারাসমেন্ট হয়, তাহলে সাধারণ মানুষের কি অবস্থা? একটা মানুষ মুখ খুলতে পারে না। আমার কথা হচ্ছে যে আমি এই ন্যায় বিচার এই জন্য চাইছি যে ওখানকার মানুষ যাতে স্বাধীনভাবে কথা বলতে পারে, তাদের সুবিধা অসুবিধাগুলো যাতে প্রশাসনকে জানাতে পারে এবং প্রশাসনের কাছে তারা যাতে ন্যায় বিচার পায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দুইজন সাবেক সংসদ সদস্য ছাড়াও শফিকুল ইসলাম, তারপরে আছে আকালু ডঙ্গা চেয়ারম্যান, তারপরে আছে হচ্ছে সাদেকুল ইসলাম, কামরুজ্জামান শামীম, হুমায়ুন কবির, তারপরে আছে হচ্ছে আমিনুল ইসলাম, মমিনুল ইসলাম ভাসানী, মোহাম্মদ মতিন, জুলফিকার। এছাড়াও আমরা অজ্ঞাত, এখানে 28 জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়াও 20-25 জন অজ্ঞাত আসামি হিসাবে এখানে মামলা রুজু করা হয়েছে।
কি মামলা করেছেন?
এটা একটা সিআর মামলা। এই ধারাগুলো বলবো?
জি, ধারাটা বলুন।